কুয়াশা মাখা দিনে আর সাথে যদি হয় এক টুকরো রোদের হাসি, দেখে মনে হয় আমাদের সে মুচকি হাসি দিয়ে বলে, কিরে আমার অপেক্ষায় প্রহর গুনছিলি? তো আজকের আয়োজন আশা করি আপনাদের ভালো লাগবে। পুরো ব্লগটি দেখার অনুরোধ রইল, অনেক কিছু দেখতে পাবেন।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আসসালামু আলাইকুম। উত্তর দিনাজপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি পায়েল, আমার একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা। তো দেখো, সকাল সকালবেলা যে ঘুম থেকে উঠেই চলে এসেছি বাড়ির পিছন দিকটা একটু হাঁটাহাঁটি করছিলাম। আর কি বলতো, যা কুয়াশা পড়েছে একদম মানে ভাবার বাইরে, প্রচুর। দেখো পিছনটা এত কুয়াশা পড়েছে যে কি বলবো, দাঁড়াও তোমাদেরকেও একটু দেখাই।
তো ওদিক থেকে ঘুরে আসার পরে দেখো প্রচণ্ড যেহেতু কুয়াশা, দু তিন দিন ধরে কোনো কাপড় চোপড়ের মানে ঠিক ঠিকানা নেই, ঢিপ হয়ে আছে এক গাদা। তো ভাবলাম যে চলো এরকমভাবেই মেলে দিই। আর এদিকে ব্রাশ করে নিচ্ছি, কেন বলো তো, সকাল সকাল ব্রাশ না করলে একদম ভাল লাগে না। আর শাশুড়ি মাকে বললাম যে আমরা আজকে চিতই পিঠে বানাবো, কিন্তু গ্রামের ভাষায় এটাকে কি বলে জানো? পানচকি অথবা লুচবি, আমরা এটাই বলে থাকি। তো ঠান্ডার দিন আর কুয়াশা মাখা এত সকালবেলায় যদি হয় গরম গরম চিতই পিঠে, আর ঘরে কিচ্ছু না থাকলে দরকার নেই, জাস্ট লবণ, তেল আর কাঁচা লঙ্কা, জাস্ট জমিয়েও খাবে। তো আমাদের ঘরে কিছু না থাকায় আমরা তো এরমভাবেই খেয়েছি। তোমাদের কাছে যদি মাংস থাকে বা সবজি থাকে তোমরা সেটা দিয়েই খেতে পারো। তো দেখতেই পেলে কি সুন্দর নরম তুলতুলে হয়েছে, আর গরম গরমই কিন্তু খেতে ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদম বাজে লাগবে। তো আমি ভাবলাম যে চলো কিছু নেই যখন এটা দিয়েই খেয়ে পড়ি। আর যেমন কথা ঠিক তেমনই কাজ। দেখো লেগে পড়েছি চটকে চাটকে কাঁচা লঙ্কাগুলোকে সব মাখতে। আমি জানি না কেন আমার এটা দিয়ে খেতে এত ভালো লাগে যে কি বলবো। আর এই জিনিসটা আমি বহুদিন পরে খাচ্ছি জানো, আগে মায়া মা বানিয়ে দিত আর এখন শাশুড়ি মা। আর খাওয়া দাওয়ার পর উনানটা যখন ফাঁকা ছিল তো সেটা সদ্ব্যবহার করলাম। কেন বলো তো, আমার মতো কে কে করো এরকম কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও। দেখো এত কুয়াশার মধ্যে একটা কাপড় চোপড়ও কিন্তু শোকায়নি। তো ভাবলাম বুদ্ধি খাটিয়ে যে আমার সোনা বাবার চুষ এখানে শুকিয়ে নিব। তো এক এক করে মোটামুটি ছয় সাতখানা চুষ আমি ওর শুকিয়ে নিয়েছিলাম। আর সাথে দেখতে পাবে এত এত আনন্দ যে কি বলবো, আমি তোমাদের সাথে শেয়ার করছি আর হাসছি নিজেই যে আমি কি বলবো বলো। দেখো এখানে বসেছিলাম, বসে বসে আগুন তাপছিলাম। কেন বলো তো, এতটা শীত করেছিল যে কি বলবো, আর ঠান্ডা যা স্নান করার পর তো অতিরিক্ত। আর আমাদের যেহেতু এখানে রোদ্রও ওঠেনি আজকে, দু তিন দিন ধরে কোনো রোদ নেই, রোদের দেখা পাওয়া মানে এক চাঁদে যাওয়ার মতো ব্যাপার। তো আমি এখানে দেখো একটা উস্কুটিয়া দিয়ে বেশ ভালো করে আগুনটাকে নাড়িয়ে দিচ্ছিলাম যাতে তার চুষগুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমিও একটু গা হাত পাগুলো একটু করে সেঁকে নিচ্ছিলাম, যেহেতু আগাটা গরম ছিল। আর এখন যেহেতু ঠান্ডার সময়, দেখবে গ্রামের বাড়িতে প্রত্যেকটা মানুষই কিন্তু পোড় দেয়, বয়স্ক লোক বলো বা মানে ইয়ং লোক, প্রত্যেকে কম বেশি আগুন তাপতে পছন্দ করে। তা আমিও তার ব্যতিক্রম নই, বসে বসে কি করবো আর তোমাদের সাথে গল্প করছি আর এদিকে আগুনও তাপছি। মাঝে মধ্যে ভাবছি কবে রোদ উঠবে, কবে রোদের দেখা পাবো।
আর এরম দিন না খুব একটা ভালো লাগে না, রোদের মধ্যে কাপড় শুকোনোর একটা আলাদা রকম আনন্দ। আর কাপড়গুলো যদি জমা হয়ে থাকে, বিশেষ করে সেটা যদি হয় বাচ্চার কাপড়, তোমরা প্রত্যেকেই যেহেতু মা হয়েছো বা কেউ কেউ হতে চলেছো, তাহলে দেখবে কাপড়গুলো যদি ঠিক টাইম মতো শুকিয়ে উঠে মানে উঠে যায়, শুকানো হয়, তাহলে দেখবে খুব একটা অসুবিধা হয় না। আর যেহেতু ঢিপ লেগে থাকলে খুবই অসুবিধা হয়। তো আমি এরমভাবে শিখলাম, তোমাদের বাড়িতে কারো বাড়িতে যদি উঠান হয়ে উনুন হয়ে থাকে তাহলে কিন্তু তোমরাও এরমভাবেই সেঁকে নিও। আর আমার কথাগুলো যদি একটু মাঝখানে ডিস্টার্ব দিয়ে থাকে তাহলে একটু ম্যানেজ করে নিও, কী করবে বলো, সবার মধ্যে তো আর সব গুণ থাকে না। আমি কথা বলতে বলতে মাঝখানে একটু একটু করে আটকে যাই, আর আমি যেমন আমি তোমাদের সাথে তেমনটাই বলতে পছন্দ করি। তো দেখো আমার ওইটা বুদ্ধি, আর একটা বুদ্ধি কী এসেছে বলো তো? দেখো মোজাগুলো বালতিটাকে এইভাবে উল্টে দিলাম যাতে বাবুর মোজাগুলো শুকিয়ে যায়। তো ওদিকে ওগুলো শুকাচ্ছে আর এদিকে আয়ান কান্না করছিল, ওকে একটু সেই জন্য ঘুরিয়ে নিয়ে আসলাম। যেহেতু ওয়েদারটা আজকে বেশ ভালো ছিল, ওকে সমস্ত কিছু পরিয়ে দিয়ে রাস্তার দিকে একটু হাঁটিয়ে নিয়ে আসলাম। আর বসিয়ে দিয়েছি ডাল আর আলু সেদ্ধ, ডাল আর সাথে করব আলু সেদ্ধ। এই দুটো জিনিস থাকলে আর কিচ্ছুরও দরকার নেই জানো। দেখো শুকনো লঙ্কাগুলোকে এখানে বেশ করে তেল দিয়ে আর লঙ্কাগুলো ভালো করে লবণ দিয়ে তেল দিয়ে চটকে চাটকে মেখে আর তার সাথে আলুটাকে মেখে নেব। আর গরম গরম ভাত দিয়ে একটু জাস্ট ঘি নেবে, দেখবে অমৃত, পৃথিবীর সবথেকে বেস্ট খাদ্য আমার এইটাই মনে করি আমি। তাহলে আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে এই ল এই লঙ্কা মাখাটার সাথে যদি তুমি পেঁয়াজ কুচিটা এক্সট্রাভাবে রেখে দাও আর ভাতের সাথে খাও গরম গরম, দেখবে অমৃত লাগবে গো। আমারও এটাই মনে হয়, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর কারা কারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। তোমরা অনেকেই আমার ভিডিওতে ভালোবাসা দিয়েছো, তাদের অসংখ্য ভালোবাসা। আর বাংলাদেশ থেকেও যারা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা গো। আর এখানে গ্যাসটা মুছে নিলাম, যেহেতু জানোই ডাল টাল এই সমস্ত কিছু মানে পড়ে থাকলে একটা বিচ্ছিরি কাণ্ড হয়ে যায়, সেই জন্য গ্যাসটাকে এখানে মুছে নিয়েছি। আর বাসনপত্রগুলো ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। আর এগুলো তো একটা সংসারের প্রধান কাজ, এগুলো না করলে মনে হবে তোমার কোনো কাজই হয়নি। তারপরে যেটা হয়, স্নান টান করে এসেছি এখন। আসার পর ভাবলাম যে একটু মাথাটা চিরুনি করি। কোনো দিন তো এরমভাবেই রেখে দিই, যেহেতু বাচ্চাকে সামলাতে হয়, কাজকর্ম করতে হয়, পরে চিরুনি করি। তা ভাবলাম যখন আয়ান আজকে একটু ওর দাদির সাথে বেড়াতে গেছিলো, আমি ভাবলাম স্নানের পর একটু চুলটা ভালো করে আঁচড়ে নিই, আর তার সাথে সাথে তোমাদের সাথেও শেয়ার করলাম, কারণ তোমরাই তো আমার আরেকটা পরিবার, তাই না? আর তোমাদের দাদাভাই এখানে নিয়ে এসেছিলো পরোটা, আর তার সাথে ছিল আলুর তরকারি। এইটাও আমার একটা পছন্দের খাবারের মধ্যেই পড়ে। তাহলে আজ এই পর্যন্ত, দেখাবে অন্য একটি ব্লগে।
ও ভালো এনেছে।
ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ।
কি ভালো।